হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো সেনাবাহিনীতে মনোবিজ্ঞান বা সাইকোলজি কীভাবে কাজ করে অথবা সেনাবাহিনীতে মনোবিজ্ঞান বা সাইকোলজিস্টদের কেন নিয়োগ করা হয়। সংক্ষেপে তা আপনাদের সামনে তা তুলে ধরবো, তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেনাবাহিনীতে মনোবিজ্ঞান বা সাইকোলজি বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে সৈনিকদের মানসিক স্বাস্থ্যের উন্নতি, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে উন্নত করা এবং দলগতভাবে কাজ করার ক্ষমতা বৃদ্ধি করা। সামরিক মনোবিজ্ঞানীরা বিভিন্ন মানসিক সমস্যা যেমন উদ্বেগ, বিষণ্ণতা এবং পিটিএসডি এর মতো সমস্যাগুলির জন্য পরামর্শ ও সহায়তা প্রদান করে। এছাড়াও সামরিক মনোবিজ্ঞানীরা কৌশলগত পরিকল্পনা, নেতৃত্ব এবং দলগত কর্মক্ষমতা উন্নয়নেও সাহায্য করে। সামরিক মনোবিজ্ঞানের বিভিন্ন ব্যবহার মানসিক স্বাস্থ্যের জন্য সেনাবাহিনীতে সাইকোলজি নিয়োগ করা হয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এবং দলগতভাবে কাজ করার ক্ষেত্রে এবং কৌশলগত পরিকল্পনা, তাছাড়া পরামর্শ ও সহায়তা এবং শত্রুর মনস্তত্ত্ব বোঝার ক্ষেত্রে। সামরিক মনোবিজ্ঞানীরা শত্রু দলের মানসিক অবস্থা এবং আচরণের কারণগুলি বুঝতে চেষ্টা করে। সামরিক মনোবিজ্ঞানীর কাজগুলি শুধুমাত্র সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি বিভিন্ন ক্ষেত্র যেমন ব্যবসা, শিক্ষা, সমাজসেবাতেও ব্যবহৃত হতে পারে। এমনই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।